আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি পেঁয়াজের কলি আলু দিয়ে ভাজি করব আর পরোটা বানাবো, শাহি পরোটা। আমি যেভাবে বানাই সেভাবে দেখাবো। তো এখানে আমি তিন চারটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সাত আটটি কাঁচামরিচ এরকম ফালি করে নিয়েছি। এটাকে এভাবে আমি ভেজে নেব।
এভাবে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নেব। এক চা চামচ লবণ দিয়ে দেব। আমি প্রায় অনেকগুলোই পেঁয়াজের কলি নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি দুটি আলু আর পেঁয়াজের কলিগুলো। রান্নাটা খুবই সহজ আর ভাত যে কোনো রুটি পরোটা দিয়ে অনেক মজা লাগে খেতে। এই যে আমি আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দেব। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে চিংড়ি মাছ দিইনি। আসলে আমরা সব তরকারির সাথে চিংড়ি মাছটা দিয়ে থাকি, যেহেতু যদি চিংড়ি মাছ না থাকে তাহলে সামান্য কিছু পাঁচফোড়ন দিয়ে দিই। এই তো এবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দেব। এই যে আমি এরকম ফিঙ্গার সাইজে কেটে নিয়েছি, এবার কষিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগবে না আসলে, যেহেতু আমি এখানে পানি ব্যবহার করব না, ঢাকা দিয়ে দিলেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। সবজি থেকে যে পানি বের হবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ব্যাস, এখানে আমি ডোটা গুলিয়ে নিয়েছি, আধা ঘন্টার মতো রেস্টে ছিল। আমি এখানে ময়দা নিয়েছি, আটা নিয়েছি, ময়দা না, আটা নিয়েছি তিন চার কাপের মতো। দুই টেবিল চামচের মতো ঘি দিয়েছি আর দুই টেবিল চামচের মতো নর্মাল সয়াবিন তেল। চিনি দিয়ে দিয়েছি দুই চামচের মতো, লবণ পরিমাণ মতো দিয়ে মেখে রেখেছিলাম হালকা গরম পানি দিয়ে। তো ডোটা আমি এরকম ইয়া ইয়া করে রেখেছি আলাদা। এবারে আমি আবার একটু মথে পরোটাটা বানিয়ে নেব। অনেকে অনেকভাবে বানায়, তো আমি এভাবে বানাই ঘি দিয়ে। টেস্টটা এবং স্বাদটা অনেক ভিন্ন রকম হয়, ভালো লাগে।
আসলে ঘরের ঘরের যত কাজ যত ঝটপটভাবে করা যায় ততই ভালো, বাচ্চা কাচ্চা নিয়ে অতটা করা হয় না। আমি তো যত শর্টকাটে কাজ করতে পারি, কারণ বাচ্চারা এসে রান্নাঘরে দাঁড়িয়ে থাকে, পানি ধরে আরও ঠান্ডা লেগে যায়। এখন সিজনাল যে সমস্যা, প্রতিটা ঘরে বাচ্চাদের এরকম অসুস্থ, জ্বর, সর্দি, ঠান্ডা। আমার দুটো বাচ্চা, দুটো বাচ্চাই অনেক অসুস্থ। কিন্তু দেখতে দেখতে আমার সবজিটা হয়ে এসেছে। ওদিকে আমি রুটিগুলো, পরোটাগুলো আমার ভাত ইয়া হয়ে গেছে, বেলা হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব। সবজিটা এখন উঠিয়ে নেব। বাজারে গ্যাসের জাম দাম যে প্রচুর, আমার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে। আমি কারেন্টের চুলোতেই রান্না করি ইনফ্রারেডে। তারপর কড়াই নিয়েছি, প্রথমে রুটিটা ছেঁকে তারপরে আমি ঘি অথবা তেল দিয়ে দেবো। প্রথম রুটিটা আমি রেগুলার তেল দিয়ে ভেজে নেব, পরের রুটিগুলো আমি ঘি দিয়ে ভাজবো। এই তো বাচ্চাদের নিয়ে আবার সকালবেলা দুপুরের দিকে হসপিটালে গিয়েছিলাম, সেখান থেকে এসে রাত্রে রুটি আর ভাজি করলাম। দেখলাম ভাত শেষ। এই রুটি করতে অনেক সময় লাগে, আমি সহজে করি না, যদি সময় পাই তখন করি। এই যে এটা আমি ভেজে নেব। আমার কাছে মনে হয় ঘি দিয়ে পরোটাটা ভাজলে মজা লাগে ঠিকই, কিন্তু এটা নবাবী নবাবী ভাব আসে। নবাবী পরোটা আমি নাম দিয়েছি নবাবী পরোটা। অনেকে বাটার দিয়েও করে, ওটা খেতে তো আরও ভালো লাগে। এই যে এই পর্যায়ে ভাজা হয়ে গেলে আমি শেষে ঘি দিয়ে দু পিঠ ছেঁকে উঠিয়ে নেব। হয়ে গেল আমার সবকটা রুটি পরোটা ভাজা। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।